দেশে মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অত্যন্ত দয়ালু। আমাদের নোয়াখালী এলাকায় আমার হাঁটু পরিমাণ পানি আপনারা দেখতে পাইতেছেন, আপনারা দেখতে পাইতেছেন আমার হাঁটু পর্যন্ত পানি। অনেক লোক হয়েছে, অনেক লোক স্কুলে আটকা পড়েছে, তাদের জন্য শুকনা খাবার অবশ্যই পাঠাবেন। আমাদের এলাকায় অনেক লোক আছে, না খাইতে পারলে অজ্ঞান হয়ে যায়। দ্রুত গতিতে কিছু বিড়ি সিগারেট পাঠাইবেন। দেশের অবস্থা খুবই ভয়াবহ। এই সময় যে টাকা ড্রপ না করে, তাইলে কিন্তু কোনোভাবে দেশের মানুষকে বাঁচানো যাইবে না। সেই ক্ষেত্রে আপনারা আমার ওয়াইফের বিকাশ অ্যাকাউন্টে টাকাটা পাঠান, কারণ আমার পুরো ব্যাংক অ্যাকাউন্ট সব জব্দ করি লই গেছে সরকার। সেজন্য আমার বউয়ের অ্যাকাউন্টে পাঠান, আল্লাহ দোয়াই লাগে। পানি হাঁটু সমান, এরি চান, এরি চান হাঁটু সমান। আপনারা যদি বিশ্বাস না করেন, প্লিজ দ্রুত গতিতে যাহারা যেটা খায় তাহাদের জন্য সেটা পাঠান। বিরিয়ানি পাঠাইয়েন না, পচি যাইব। বিরিয়ানির লগে যদি পারেন একটু আচার দিয়েন, আচার, আচার।